রান্না বান্না কমপ্লিট, ওই ঘরে অন্ধকার অন্ধকার লাগছে এখন। ভোরও নয় আবার একদম সকালও নয়, তার মাঝামাঝি জায়গায়। চাটা খাওয়া কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কমেন্টগুলো আর একবার পড়লাম। এইবার কাজ বাজে লাগতে হবে, মানে বাসি কাজ মোটামুটি হয়ে গেছে, হয়ে একটুখানি চা খেলাম, চা খেয়ে তারপরে এইবার অন্যান্য কাজে লাগবো। তাহলে সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। চলো কাজও করি আর তোমাদের সঙ্গে গল্পও করি। চলো, কালকে একটু ছিটে ফোটা বৃষ্টি হয়েছে সন্ধ্যাবেলায়, আর দেখো অনেক কটা গন্ধরাজ পাইছি বটে, সাজাই রাখতে হইবে। আর এইটা আমি যখন কিনি মেলায় তখন প্রভু কি বলছে বলো তো, বলছে এটা তো বিয়ে বাড়িতে রসমালাই দেয়। আমি বলছি হ্যাঁ, আমি ঠাকুরকে রসমালাই দেবো, আর অনেক কাজে লাগবে। আমি কিন্তু এইটা ভেবেই নিয়েছিলাম যে একটুখানি ফুল, টাটকা ফুল দিয়ে, গোলাপ হোক বা গন্ধরাজ হোক, যখন যেটা হবে ফুল দিয়ে আমি সাজিয়ে রাখবো। কি বলেছিল বলো তো, যত সব ফালতু ফালতু জিনিস নিয়ে ঘর ভর্তি করা, ছেলেদের কাছে সব ফালতু জিনিস, বুঝলে? এটা থাক, এটা গোবিন্দকে দেব। হ্যাঁ, তুমি যেদিনকে রসমালাই নিয়ে আসবে সেদিনকে আমি রসমালাই দেবো, আর নাহলে এরকম থাকবে, ক্ষতি কি? গুড মর্নিং বলে দাও আমার বন্ধুদের, বলো গুড মর্নিং। আজকে সত্যি গুড মর্নিং, ঠান্ডা ঠান্ডা গুড মর্নিং। ওয়েদার একদম পুরো ঠান্ডা হয়ে গেছে। কালকে বৃষ্টি হয়েছে রাত্রেবেলা, বৃষ্টি বলতে অল্প ছিটে ফোটা হয়েছে, তার জন্য আজকে ওয়েদারটা বেশ ঠান্ডা আছে। বলো প্রভু। মেরে রঙ্গ মে রঙ্গনে वाली परी हो या हो परियों की रानी, या हो मेरे प्रेम कहानी, मेरे सवालों का जवाब दो दो ना। ওই বাবা, मैंने प्यार किया শুনিয়ে দিয়েছি। দেখো প্রতিদিন একঘেয়েমি গান ভালো লাগে বলো? मैंने प्यार किया বাবার সঙ্গে দেখতে গেছিলাম, বুঝেছ? চলো এবার চান চান হবে, চলো।
ও সে কি দিন ছিল গো, বাবার সঙ্গে দেখতে গেছি ম্যাইনে পেয়ার কিয়া। বাবা একটা অফিসের কাজে গেছে, বাবার সঙ্গে একটা বন্ধু গেছে, অফিসের কাজে গেছে। হুম, তখন বলবে ঠাকুর ঠাকুর পুজো করতে করতে এসব গল্প শোনাচ্ছ, কি করবো? গোপালবাবু শুনুন, ভালো গোপালবাবু গেছি জানো, বাবা জানে না ভেতরে কি আছে। আমাকে কিন্তু আমার বান্ধবীরা তখন অনেক ছোট, কিন্তু তা হলেও তখন একটা সিনেমা দেখা বা তোমার এই জাত জাতক বলছি, উফ, যাত্রা নাটক এইসবগুলো মানুষের মধ্যে আলোচনার একটা বিষয়বস্তু ছিল। এই সিনেমাটা এরকম হয়েছে, ওই সিনেমাটা এরকম হয়েছে, চিমড়ে সলমান খান এখন মোটা হয়ে গেছে, তখন তো চিমড়ে সলমান খান ছিল। হুম, বলছে হেভি হয়েছে, গানগুলো খুব সুন্দর সুন্দর জানিস, তখন অনেক ছোট। গেছি বাবার সঙ্গে গেছি পান্ডুয়ায়, পান্ডুয়ায় দেখতে গেছিলাম, পান্ডুয়ার কাকলিতে সিনেমা দেখতে গেছিলাম। বাবা বেরিয়ে মুখটা ভারী হয়ে গেছে, যেসব দেখে ছেলেরা কী সব শিখবে বলতো। বন্ধুকে বলছে, বন্ধু তো চুপচাপ আছে, বলছে না না তুমি ভয় পেও না, কিচ্ছু হবে না। বাবা ভয় পাচ্ছে, আমার মেয়েও যদি এরকম করে। কি বলো বলো, তুমি তো সব জানো। আসুন না বাড়িতে, আসুন না, ঠাকুরপো তো এই বেরিয়ে গেল।
কোথায় বেরোলো?
কোথায় বেরোলো জানি না দিদি, এই মাত্র বেরিয়ে গেল।
কাজে? ও কাজে গেল।
হ্যাঁ
একবার আমাদের বাড়ি যেতে বলবে এক্ষুনি। এক্ষুনি আসবে কি?
হ্যাঁ এলে আমি যেতে বলবো, বসুন না, এলে যেতে বলবো।
হ্যাঁ।
হরি হরায় নমো বিষ্ণু যাদবায় নমো, যাদবায় মাধবায় কৃষ্ণায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। হরি হরায় নমো বিষ্ণু, হরি হরায় মাধব। চান করবো না গা ধোবো না, গরম পড়ে গেছে, এখন প্রতিদিন চান করতে হবে, তাহলে পেট গরম হয়ে যাবে বলো। সব ফুল দিয়ে পুজো দিয়ে দিয়েছি, মায়ের তো রাখিনি, আবার মায়ের তোলার জন্য এলাম জবা ফুল। তোমরা একজন জিজ্ঞাসা করেছো জবা ফুলে পোকা আসছে আর সাদা সাদা মিনিবাগ আসছে, ওটাও সম্ভবত মিনিবাগ। একতারা দাও চার দিন অন্তর অন্তর, ব্যাস দুবার দেবে, একদম চলে যাবে।
বাবা কতদিন পর তোমার দেখা, কত বড় মাছ নিছে, কে নিল?
হুম
প্রভু নিল?
উঠছে, উঠেছে
নড়ছে, খাবি খাচ্ছে বা তা দেখিও না, ওগুলো দেখলে আর মাছ খেতে ইচ্ছা হয়।
উঠেছে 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 উঠেছে, ঠিক আছে।
হ্যাঁ ওগুলো দেখলে আর মাছ খেতে ইচ্ছা হয় না, বড় নিষ্ঠুর মনে হয়।
এইবার ইয়ের কাছে ছাড়ো, ওই ইয়ের কাছে ছাড়ো, ওই ইয়ের ফোনে ছাড়ো, ওই না
হ্যাঁ হুম, সন্টুটা নিয়েছে আজকে মাছ? সেদিনে বললো একটা ভালো বেচার থেকে একটা ভালো মৃগেল নিয়েছি।
এক সেদিন নেই, আজকে নেই।
হুম,
হুম
দিশি দিচ্ছে তো? তোমার সাহস আছে, ঘাড়ে কটা মাথা আছে, তুমি আমাকে দিশি না হয় ভেরিয়ে দেবে। হ্যাঁ,
দেখো
সব মৃগেল এনেছিলে? পিসগুলো খুব ছোট ছোট করবে না, খুব পাতলা পাতলা করো না। মাছ নেওয়া হয়ে গেছে। দেখো স্ট্রবেরিগুলো কালকে আর বেরোনো হয়নি। এই স্ট্রবেরিটা সব থেকে বড় হয়েছে, সব থেকে বড় হলো এটা স্ট্রবেরিটা, এটা বড় হয়েছে একদম। এবার এইটাই পুরনো গাছ, এ কিন্তু নতুন গাছ, এটাতেও দিয়েছে এখনো। এই দেখো এখনো হচ্ছে। এই যে আজকে হচ্ছে শুক্রবার, নিম পাতাগুলো ফ্রিজে ছিল, ভাবলাম নিম পাতাগুলো আজকে করে ফেলি। নিম পাতা বেগুন ভাজা হবে, বাঁধাকপি আর একটা না দুটো আছে, শেষ করে ফেললে ঝামেলা মিটে যাবে। আর টাটকা ওই যে দেখলে মৃগেল মাছ নিলাম, ওটা কিছু করব, মাথা টাথা লেজা টাজাগুলো করে নেবো আর পিসগুলো রেখে দেবো। এই হবে আজকের মোটামুটি রান্না। ডাল দেখা যাক কিসের ডাল করা যায়, সেটা কোনো ভাবিনি, ডাল করতেই হবে। ওরে বাবরে, পরশুদিন ডাল করিনি গো, পরশুদিন না কালকে মনে পড়ছে না, ডাল করিনি, ডাল করনি, গলা দিয়ে যেন তাদের নামছে না।
ছেলে মেয়েদের যখন দেখবে পড়াশোনার চাপ বা তোমার বিভিন্ন দিক দিয়ে চাপ পড়ে যায় না, এই টিন এজের ছেলে মেয়েদের, তখন দেখবে ওরা খিটখিটে হয়ে যায়। আমাকে বলছে তুমি পচা মা হয়ে গেছো, তুমি লুচি করছো না। বাবাকে বলছে তুমি তো মিষ্টি আনা ভুলেই গেছো বাবা, তুমি মিষ্টিই নিয়ে আসছো না। আমি বললাম নিয়ে আসবে, আজকে একটু মিষ্টি নিয়ে আসবে। <laughs> দেখো দুটো মিষ্টি আমার পছন্দের, তবে কুচুমের পছন্দের বেশিরভাগ কালো জামটা, ও কালো জাম খেতে খুব ভালোবাসে। এ তবে মিষ্টি দুটোরই একটা বিশেষত্ব আছে, সেটা আমি তোমাদের পরে বলছি, মানে ভাবা যায় না। দেখো বলছে এত দোকানটায় এত ভিড়, এত চলতি কেন বলো তো? মানে দোকানটা রেটটাকে রিজনেবল রেখেছে। দেখবে তোমার কম্পিটিশান যেখানে আছে রেটটাকে তোমার যদি রিজনেবল রাখে, এবার কোয়ালিটিটা যদি ঠিক থাকে, সেখানে ভিড় অবশ্যই হবে। মানুষ অত বোকা নয়। মানুষ ছুটে ছুটে কেন ভালো জায়গায় যায়? ভালো জিনিস পাবে বলেই না, তাই তো মানুষ ছুটে ছুটে ভালো জায়গায় যায়।
প্রভু খেতে চাইছে, মাছটা শুধু ভাজা হয়েছে, ডাল হয়েছে, নিম পাতা বেগুন ভাজা হয়েছে, আর এই যে বাঁধাকপি। আভি তো নেহি কুছ ভি নেহি, মনে পড়ছে বাঁধাকপিটা? তখন কিছুই হয়নি। আর এই যে তেলটা ভালো ছিল, একটু ভেজে রেখে দিচ্ছি। উচ্ছে চচ্চড়িতেও ভালো লাগে দিলে, আবার তোমার উচ্ছে চচ্চড়িতে দেবো ভাবছি, কালকে একটু উচ্ছে নিয়ে এসে চচ্চড়ি করবো। আর এই যে হুম বুঝছো, কুসুম বলছে একটুখানি পায়েস খাবো, সেদিনকে পায়েসটা খুব ভালো হয়েছিল। কোন দিকে যায়, এত কথা তত কথা বললাম, অল্প কাজে কাজ সারবো, অল্প রান্নায় হচ্ছে কোথায় জানি না, মরলেও হবে না।
গিয়ে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখেছো মাঠে এখনও আলুর বস্তা কিছু আছে, আর আকাশটাও বেশ ঘন মেঘ করে আসছে, মনে হচ্ছে সন্ধ্যের দিকে খুব বৃষ্টি আসবে।
মিষ্টি খেকো বাড়ি, মিষ্টি ঢালার সঙ্গে সঙ্গেই শেষ। এই দেখো মিষ্টিগুলোর বিশেষত্ব কী বলো তো, খাইনি, খেয়ে আমি রেজাল্ট দিচ্ছি। এই মিষ্টিগুলো কীরকম মনে হয় দশ টাকা, কিন্তু এই মিষ্টিগুলো নিয়েছে আট টাকা করে। এবার খেয়ে দেখা যাক, এই যদি না খাই না আমার ভাগের ভাগ খেয়ে নেবে, তখন বলবে তুমি খাওনি কেন, না খেয়ে অপরাধ আমি বেশি করেছি, দরকার নেই বাবা, আমার ভাগের ভাগ আমি খেয়ে নিই।
রান্নাবান্না কমপ্লিট। ওই ঘরে জামা কাপড়গুলো তুলেছি, যেগুলো শুকিয়ে গেছে তুলেছি, ওগুলো পাট করব, পাট করে রান্নাঘর পরিষ্কার করতে যাব। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, টাইমের মধ্যেই হয়ে গেছে। এবার যে যখন পারো খাও। এর আগের বারে বর্ধমান থেকে এনেছিল কমলাভোগ। কমলাভোগ খেতে আমার খুব ভালো লাগে। আমি সব মিষ্টি পছন্দ করি না। কোন মিষ্টি পছন্দ করি না বলো তো? খুব খুব মিষ্টি যেগুলো, প্রচুর মিষ্টি, গাড়ে গাড়ে মিষ্টি, দানাদার, তারপরে সন্দেশ, সে মাখাই সন্দেশ হোক আর তোমার ছাপাই সন্দেশ হোক, ভালো লাগে না খেতে। হালকা মিষ্টি, হালকা মিষ্টি হবে, মিষ্টিটা হালকা মিষ্টি হবে, ছানার ছানাটা ভালো লাগবে। তোমরা হয়তো ভাবে তোমার কেন, সবাইকারেরই ভালো লাগে, ভালো জিনিসটা সবাইকারেরই ভালো লাগে, কোয়ালিটি ভালো হবে। হুম, কী বলো তো, আগেরবারে বর্ধমান থেকে মিষ্টিটা এনেছিল, দশ টাকায় দাম নিয়েছিল, কিন্তু পুরো ম্যাঙ্গো এসেন্স দিয়ে তৈরি, মানে কমলা ভোগের যে একটা কমলা, তোমার কমলা লেবুর গন্ধ যেটা থাকে সেটা ছিল না, কিন্তু ছানাটা ভালো ছিল। এটা ছানাটাও ভালো, গন্ধটাও খুব ভালো। খেয়ে দু গ্লাস জল খাবো, খেয়ে এবার রান্নাঘরে লাগবো। রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে একটুখানি সাজিয়ে গুজিয়ে নেবো। চলো, মিষ্টি খাওয়া মানে পাপ, আমি খাবো না তা বলে বলো। লোভ বড় রোগ, আমার গুরুদেব বলতেন লোভ বড় রোগ রে। লোভ নেই, রোগ নেই, বড় মানুষ, লোভ তো আমাদের থাকবেই। এই যে একটা খাবো, আর চার পাঁচ দিন মিষ্টি দেখলেও খাবো না। কি
বসলেই গল্প করতে বসলেই গল্প করেই যাই করেই যাই, টাইম কোথা দিয়ে চলে যায়, ভিডিও বড় হয়ে যায়। চলো জলটা নিয়ে বসে নি, জলটা না খাই, একটু মিষ্টি জাতীয় জিনিস খেয়ে জলটা খেলে জলটা অনেকটা খাওয়া যায়। তখনকার দিনে মানুষ বাতাসা খেয়ে জল খেত, এখন আর বাতাসা খেতে বারণ করছে, অত মিষ্টি জিনিস খেতে বারণ করছে। ওই জন্যে দু চারটে মৌরি, আবার সেটা আবার অভ্যাস তৈরি হয়ে যাবে। দু চারটে মৌরি নিলে দেখবে মুখটা একটু মিষ্টি মিষ্টি হয়ে যায়, জলটাও একটু মিষ্টি মিষ্টি লাগে। দু চারটে একটু চিবিয়ে জলটা খাবে, দেখবে ভালো লাগে খেতে। ওটা বেশি খেলে অভ্যাস হয়ে যায়, আমার আবার জোয়ানের অভ্যাস হয়ে গেছিলো মারাত্মক। সে এক গল্প বলবো একদিন, চলো আর বললেই অনেক কিছু শেয়ার হয়ে যায়।
তোমাদের গতকাল একটি স্ট্যান্ডটাকে দেখালাম না, আজকে এটা নিতে আসবে। আর এই পাশের স্ট্যান্ডটা খুব অল্প দামে নিয়েছিল জানো, দুশো কত টাকা, তিরিশ টাকা না চল্লিশ টাকা নিয়েছিল, বহু দিন গেছিলো এই পাশের কাঠেরটা। তবে এইরকম নেব না, আমার অর্ডার দেওয়া হয়ে গেছে, এলেই তোমাদেরকে আমি দেখাবো। আর এটা ঠিক পছন্দ হলো না, এটাকে নিতে চলে এসেছে, ফেরত দিয়ে দিচ্ছি। আর একবার আমি দেখে নিচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি। তবে হ্যাঁ, সুন্দর সুন্দর টব আগে কিনতে হবে, টবটাকেও দরকার। একই সঙ্গে এই দুটোই অর্ডার করেছি, এই তোমার এই স্ট্যান্ডটাকে পাল্টে অর্ডার করেছি, আর বেশ কতগুলো টবের অর্ডার করেছি, যেগুলো রাখলে বেশ ভালো লাগে। তার মধ্যে অবশ্য মাটির টব আমি রাখবো, কেননা প্লাস্টিকের টবে না গাছ ভালো থাকে না। মাটির টবে তোমাকে আগে তৈরি করে নিতে হবে গাছটাকে, তারপরে তোমাকে ওই বাইরের থেকে দেখার জন্য, লুকটাকে ভালো রাখার জন্য তোমাকে ওই প্লাস্টিকের টবে আমাকে রাখতে হবে। আর এই দেখো রান্নাঘরটা দেখাতে বেশিক্ষণ সময় লাগেনি, কিন্তু রান্নাঘরটা আমাকে পরিষ্কার করতে আজকে অনেকটা সময় লেগেছে। সমস্ত ডিপ ক্লিন করেছি আমি, এটা সপ্তাহে করি, তাহলে আমার ভালো লাগে রান্না করতে। আমরা তো এই তোমার এই ছ ফুট বাই সাত ফুট বা এগারো ফুট বাই ন ফুট যার যেরকম আছে, এই রান্নাঘরে বদ্ধ হয়ে একঘেয়েমি চলে আসে, কিন্তু আমাদের রান্নাঘরে তো ঢুকতেই হবে। আমরা মধ্যবিত্ত ঘরে গৃহিণী, রান্নাঘরে আমাদের ঢুকতেই হবে। দেখো ওইখানে মানি প্ল্যান্ট রেখে দিয়েছি, হ্যাঁ ওই কোনটাতে, ওখানে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস রাখি। আর এখানে যেটা বারান্দা বাগানে ছিল সেটাকে আমি এখানে নিয়ে চলে এসেছি। তবে কি সপ্তাহে একটা দিন দুটো দিন একে সেমি শেডে রাখতে হবে, নাহলে কিন্তু এই তোমার মানি প্ল্যান্ট জাতীয় গাছটা ভালো থাকবে না। আর এই দেখো যে র্যাকটা আমি কিনে নিয়ে এসেছিলাম, এই র্যাকটা সেই র্যাকটা। কী ব্যাপার বলো তো, এই জিনিসগুলো আমার নিত্যদিন লাগে, আর নিত্যদিন আমাকে ওই আলমারির মধ্যে থেকে বার করতে হয়, আবার আলমারির মধ্যে নিয়ে গিয়ে ঢোকাতে হয়। তার ফলে কি হয়, কাঁচের জিনিসে রাখলে জিনিসগুলো ভালো থাকে, কাঁচের জিনিস তো তাড়াহুড়োর সময় বড় বেশি ভয় করে। তাই ভাবলাম এরকমভাবে যদি অর্গানাইজ করে রেখে দিই, এই যেমন তোমার এই বাদামটা লাগে, আমন্ডটা লাগে, কাজু বাদাম লাগে, কিশমিশ লাগে, মধু লাগে, তারপরে মুলতানি মাটিটা লাগে। তোমরা হয়তো মুলতানি মাটিটা এখানে, হ্যাঁ আমরা তো রান্নাঘরেই বেশি থাকি। মধুটার মুলতানি মাটিটা হাতের সামনে থাকলে তোমার রূপচর্চা করাটা একটু সুবিধাজনক হয় আমাদের আর কি, সবাইকারই কথা বলছি। এই দিকটা একটা নুনের জার রাখা বাস্তুর পক্ষে ঠিক, একটা নুনের জার আমাকে রাখতে হয়েছে এবং নুনের জারটা যাতে নুন না গলে যায় সেরকম জারে রেখেছি। আর এই দড়িটা দেখছো, দড়িটাকে ইগনোর করো, জানলাটাকে ইগনোর করো। দড়িটা রেখেছি টাইট করে বেঁধে রাখার জন্য, যাতে ঝড় ঝাপটা এলেও ছিটকিনি না পড়ে গিয়ে আমার জানলাটা খুলে যায়। আর জানলাটাকেও আমি একটুখানি রং করব, পারলে নিজেই করব। এই কাজগুলো ভালো লাগে করতে, এটা আমার বাবা করতো মাঝে মাঝে। এই কাজগুলো করবি নিজে নিজে, যে কাজগুলো মিস্ত্রি দিয়ে করানো যায়, ছোট্ট খাট্ট কাজ বাড়ির, ভালো লাগে। আমি একবার রং করেছিলাম, কিন্তু রংটা উঠে গেছে, আমাকে আবার করতে হবে। আর এখানে রেখেছি আমার চায়ের জিনিসপত্র, এলাচ রেখেছি, তারপরে দারচিনি লবঙ্গ রেখেছি একটাতে, তারপরে একটু চা রেখেছি একটাতে, গার্ডার রেখে দিয়েছি, যে গার্ডারগুলো প্রতিদিন আসে আমার, এটা থেকে ওটা থেকে সেটা থেকে, সেই গার্ডারগুলো প্রয়োজনের সময় পাওয়া যায় না, ওইখানে রেখেছি। মোটামুটি করে সাজিয়েছি একদম। কিছুটা মাঝে মাঝে সংযোজন করলে ভালো লাগে। তবে হ্যাঁ, এই যে তোমার অ্যামাজন থেকে এই র্যাকটা নিয়েছি, এই র্যাকটা অন্যত্র কাজে লাগাবো। কী কাজে লাগাবো সেটা তোমাদের জানাবো। এই র্যাকটা আমি চেয়েছিলাম একটু বড় ধরনের হবে, যেমন এই তোমার এই আলমারিটা যেটা আছে, দেয়াল আলমারিটা, এইখান থেকে একদম যে গাছটা রেখেছি বাঁ দিকে টবে, ওই পর্যন্ত পুরো টানা হবে, তাতে আমার অনেক কিছু জিনিস ওখানে ধরবে। এই কাউন্টারটা যত তুমি ফাঁকা রাখবে তোমার তত পরিষ্কার করতে সুবিধা হবে এবং তোমার সেটা ব্যবহার করতেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।